কিছু খবর এসেছে বুঝি কেন না তোমার জাতি তো ভাই অনাথকে দেখলুম কি না ও হ্যাঁ মা বলে পাঠিয়েছে আসছে শুক্রবারে আমার ছোট বোনের অন্নপ্রাশন তাই ভাবছি বেশ তো বাছা সোনার হার পাঠিয়ে দাও তোমার মা ভারি খুশি হবে না ভাবছি আমি যাব আমার ছোট বোনকে তো অনেক দিন দেখিনি দেখতে ইচ্ছে করছে সে কি কথা বউ যতীনকে একলা ফেলে যাবে ডাক্তার কি বলেছে তা তো সবই শুনেছো ডাক্তার তো বলছিল এখন তেমন কোনো বিশেষ ভয় নেই তা চাই বলি ওরে এই দশা দেখে তুমি যাবে কি করে আমার তিন ভাই পরে এই একটি বোন বড় আদরের মেয়ে খুব ধুম করে অন্য প্রশ্ন হবে আমি নাগেলে আমি নাগেলে গেলে মা ভারি রাগ করবে করুন তোমার মায়ের ভাব বাছা বুঝতে পারি না যতীন তো তোমার স্বামী এই সময় তুমি যদি যাও তোমার বাবা ভীষণ রাত করবেন সে আমি বলে রাখছি একটা লিখে দিতে হবে মাসি যে এখন কোনো ভাবনার কথাই নেই জ্যোতি ভালো আছে আমি মানে মনে গেলে কোনো অসুবিধেই হবে না তুমি গেলে তুমি গেলে যে কোনো ক্ষতি হবে না সে কি আমি জানি না তোমার বাবাকে যদি লিখতেই হয় আমার মনে যা আছে সব খুলে লিখব ঠিক আছে তোমার যা ইচ্ছে হয় লেখো আমিও বাবাকে গিয়ে বললে উনি সব তোমার বাবা তোমার বাবা তোমাকে ভালো রকমই চেনেন তাকে তুমি ভোলাতে পারবে না এই বলে দিল আমি বলছিলাম তুমি মনেকে তার বাপের বাড়ি ভেবে যাচ্ছে ওর বাবা এখন যেন কোথায় থাকে সীতারামপুর হ্যাঁ সীতারামপুর মনিকে সেখানে পাঠিয়ে দাও

বলা মাত্র বউ অস্থির বলে মাসি এই অবস্থায় ওকে ছেড়ে আমায় কোথাও যেতে বলো না মাসি দেখলে তো মাসি দেখলে তো তোমরা কিন্তু বরাবর মনে করে এসেছ মনের মন চঞ্চল আমাদের ঘরে ওর মন বসেনি না বাবা বহুল বুঝেছিল সময় হলেই তো মানুষকে চেনা যায় হে এবার হে এবার তুমি ঘুমো যদি হ্যাঁ আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি ঘুমো ঘুমাও যদি

মাঝে মাঝে ফাঁক থেকে যায় জীবনে কত ভুল করি কত ভুল বুঝি তার ফাঁকে ফাঁকে কি সরকার আলো চলে না তা না হলে তা না হলে আজ আমার মনের ভেতর তেমন আনন্দে ভরে উঠবে কেন যদি হ্যাঁ আমরা ভাবতাম আমরা কেউ মনির মন পেলাম না হ্যাঁ মন তো মাটির ঢেলা নয় মাসি পুরে নিলেই তো নেওয়া যায় না মানুষের নিজের মন মেঝে বুঝতেই কত সময় লেগে যায় আমি বিশ্বাস করতাম মণি না মণি নিজের মন এখনো বোঝেনি হ্যাঁ হ্যাঁ তোর ছেলে মানুষকে কোনোদিন দিন কিচ্ছু মনে করেনি বাসি কোনো একটা আঘাত যেদিন বুঝবে আর কথা না সে হা আর কথা নয় বাবা হে এবারে একটু তুমি ঘুমো মাসি ওর অল্প বয়স ওকে নিয়ে থাকবে

আবার হ্যাঁ তোমার হাতের তৈরি মাসি কপাল আমার মনে কি আমাকে কিছু করতে দেয় তোমার গামছা তোয়ালে নিজের হাতে কেচে শুকিয়ে রাখে জানে তো কোথাও কিছু নোংরা তুমি একদম দেখতে পারো না আমি বলি বাইরের ওই বৈঠকখানা রোজ দুবেলা ঝাড়ফুঁছ করবার কি দরকার আছে যতীন্দর এ ঘরে রোজ আসছে না ও মা কে তার কথা শোনে

শীতাপুররা যাচ্ছি এত রাতে কার সঙ্গে মনক নিয়ে যাচ্ছে লক্ষ্মী মা আমার তুমি যেও আমি তোমাকে বাধা করব না কিন্তু আজ নয় মাসি আমি তোমাদের বিধিবা মানি না আজকেলে ক্ষতি কি ক্ষতি কিছু নয় হা আসলে যতদিন তোমাকে একটু দেখেছে তোমার সঙ্গে কিছু কথা বলতে চায় না বেশ তো আমি এখনি ওকে বলে আসছি না না

তো দেরি করলে কেন মাসি এ কি মনে এলো না না আর বলো কেন গিয়ে দেখি গিয়ে দেখি সে তোমার দুধ জ্বালাতে গিয়ে পুড়িয়ে ফেলেছে ও মা তার জন্য তার কি কান্না কান্না কেন মাসি বাড়িতে কি আর ছিল না না কেন থাকবে না আসলে ওই ওই তোমার কথা চিন্তা করতে করতে ও দুধ পুড়িয়ে ফেলেছে বলে লজ্জায় কান্না আরে বাবা আমার কাছে লজ্জার কি আছে অসুস্থ বরের জন্য চিন্তা তো হবেই যাক অনেক কষ্টে ঠান্ডা করে ওকে বিছানায় শুয়ে এসেছি দেখল কি না ও সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল তাই আজকে আর আলো না বাবা মাছি হাসি হাসি আমি বেশ পারছি মাছি আমার দিন শেষ হয়ে আসছে সত্যি আমার মনে কোনো খেদ নেই তুলে দেখার জন্য আমার জন্য শক্ত আমরা শুধু শুধুকে মনেই মঙ্গল ওরা নাকি কোনো মঙ্গল নেই আমি সত্যি বলছি ভাষাই মৃত্যুতে আমার বড় মধুর মনে হয় কত চুপি চুপি কেন কথা বলছে হেমুর মরণ শত্রুপতি ধীরে সে কেন চে রাও দেখি তম হৃণিত মাসি মাসি আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মাসি মনে আছে মৃত্যুর বেশ ধরে আমার উন্নয়সে দাঁড়িয়েছে হ্যাঁ সে আর যক্ষ ওই যৌগনিপূর্ণ মাথার ওপরে ওই অন্ধকার আকাশ কেন

আমি যাব আমি যাব জেঠা তমতির মরণ জেঠা অকুল হইতে আমি ফিরিব না করি মেছা ভয় আমি নীরব আমি নীরবে করিব তরণ সেই মহাভার রাঙা मो मो याला जणू असे मोहnabla सारा दुःखे रूपी जीव होत मोहे जणू उठाएच उळेसे बाबा মানুষ এমন সমান্ডা আসছে বাবা এই শালটা তোর গায়ে টেনে দিয়ে এই যে পশমের সাল

ও শান্ত প্যারিস এক্টিভিশানে যাচ্ছে না ধুরি সেলাই নিয়ে আমার পা ধার খুবই সুন্দর দেখছে না না মাসি আমার ফুলের ওষুধগুলো আছে এবারে আমার তো এমনি ঘুম পাচ্ছে হ্যাঁ এই তো এই তো মণি মণি তোমার মন্নি বৈশাখী দ্বাদশীর রাতে আমাদের বিয়ে হয়েছিল আর সেই দ্বাদশী আসছে আমার ঘর আর হৃদয়টি আমি তোমার হাতে দিয়ে যাব সম্ভ সম্ভ দরজাটা খুলে দে তোর বৌদ্ধ হাতের আমি আসতে পারছে না সম্ভ

বাবা জীবন একবার চোখ তুলে চাও দেখো তাকে নিয়ে এসেছি তোমার শ্বশুর মশাই এসেছে মনি এসেছেন আমাকে দুঃখ আমাকে থেকে বাঁচাতে চাও বাবা মানুষের ওপর জবরদস্তি করিনি কোনো দিন কোনো দিন কথা বলিনি যেখানে আমার দাবি আছে সেখানে আমি জোর খাটাবো যা পাইনি কোনো দিন তার নাড়াকাড়ি করিনি তাকে চাইনি বলে এতদিন এমন করে পশে পাইতে এখন তোমার চুপ করে থাকবার সময় পার হয়ে গেছে সময় পার হয়ে গেছে মাসি আমি মরতে আর ভয় পাই না তুমি উৎসব করো সারা তব বিজয় শঙ্খ বাজায় মরে কেড়ে নাও তুমি ধরি হাত নব রক্ত বসন সাজায় তুমি তুমি কাদের করি না দেখ পা

এখন আমার একমাত্র তো আমার কাউকে দরকার নেই থাকে না যদি মনি যে কাঁদেপর থেকে সালটা সরিয়ে নেয়

pinag